সুখ, রোগ ব্যাধি, অসুস্থতার ক্ষেত্রে দোয়া, ফুঁক দেওয়া অথবা তাবিজ ব্যবহার করার ক্ষেত্রে সুন্নাতের বিধান কি? সম্মানিত দর্শক, আমরা দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিকিৎসার উৎসাহ দিয়েছেন। রোগ ব্যাধি হলেই দোয়া, ফকির, কবিরাজ এগুলোর প্রচলন আরব দেশে প্রচুর ছিল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সাহাবীকে এইভাবে পেশা করতে দেননি। তবে ঝাড়ফুঁক দেওয়ার অনুমোদন দিয়েছেন, অর্থাৎ সূরা ফাতিহা পড়ে, কোরআনের কোনো দোয়া পড়ে অসুস্থতার জন্য দোয়া করা, এটা সুন্নাহ দ্বারা অনুমোদিত। তবে তাবিজ ব্যবহার করা যাবে কি না, কোরআনের এই দোয়াগুলো লিখে শরীরে লটকানো যাবে কি না, এ ব্যাপারে অধিকাংশ হাদিসেই আমরা দেখছি যে এটাকে শিরক বলা হয়েছে। আর সুস্থতা অসুস্থতা তো আল্লাহ রহমতের উপর নির্ভর করে। মানুষ কেন দোয়ার বদলে তাবিজের কাছে যেতে চায়? দোয়া নিয়মিত পড়তে হবে অথবা আলেমের কাছে যেতে হবে, এটা বিরক্তিকর, তাবিজ একটা লটকে নিলাম, যত পারলাম গুনাহ করলাম, এই ধরনের একটা চেতনা আমাদের ভিতরে এসে গেছে। সম্মানিত দর্শক, এখানে আর একটা অন্য বিষয় রয়েছে যা স্পষ্ট শিরক, যেটার ভিতরে আমরা অনেক সময় নিপতিত হয়ে পড়ি। সেটা হলো তাবিজের ভিতরে দুর্বোধ্য কোনো কথা থাকা অথবা সংখ্যা ইত্যাদি থাকা। বর্তমানে যা ছাড়া কোনো তাবিজ দেখা যায় না, কাজেই এই শিরক থেকে আমাদের আত্মরক্ষা করতে হবে। আর লটকানো বিষয়ক আরেকটা শিরক হলো বরকতের জন্য, ফলাফল পাওয়ার জন্য কোথাও সুতা লটকিয়ে রাখা। আমাদের দেশে এবং সকল দেশে সকল ধর্মের মানুষেরা এটা করেন। কোনো দরগা, মাজার অথবা মন্দির অথবা যে কোনো ধর্মশালাতে বা কোনো পূজিত স্থানে গাছে পাথরে সুতা বেঁধে রেখে নিয়ত করেন যে এই নিয়ত পূর্ণ হলে বা এই বিপদ কেটে গেলে তিনি একটা কিছু করবেন, এই ধরনের একটা উইশ করেন, মনন করেন। এবং সব জায়গায় নিয়ম আছে যে একবার সুতা বাঁধলে হবে না, আর একবার এসে সুতা খুলতে হবে। লক্ষ লক্ষ সুতার ভিতরে কোনটা আমার কি করে জানবো? যে কোনো একটা সুতা খুললেই হবে, তবে আপনাকে দুবার যেতে হবে, কারণ একবারও তো আপনি খালি হাতে যাবেন না। এটা হলো এই সমস্ত স্থানের যারা পরিচালক তাদের লাভের জন্য, কিন্তু আপনার তো ইমান নষ্ট হয়ে যাচ্ছে। দোয়া, আল্লাহর কালামের দোয়া নেওয়া এটা ভিন্ন জিনিস। কোনো স্থান থেকে, কোনো গাছ থেকে, কোনো দ্রব্য থেকে বরকত পাওয়া, মনোবাঞ্ছনা পূর্ণ হওয়ার আশা করা, এটা সুস্পষ্ট শিরক। আর অনেক সময় মুমিন সেটা বুঝতে পারেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবীর হাদিস আমরা আলোচনা করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে হুনাইনের যুদ্ধে রওনা দিয়েছেন, সাথে প্রায় 12,000 মুসলিম সৈন্যের এক বাহিনী। ফামারান্না বিশাজারাতিল লিল কুফফার লিল মুশরিকিন ইউকালু লাহা যাতু আনওয়াত।
বাহিনী যেতে যেতে একটা বিশাল গাছ পড়লো, মুশরিকরা যাকে জাত আনোয়াত বলে, লটকানোর গাছ বলে। ওই গাছে তারা তরবারি লটকিয়ে রাখতো। ইয়াকুফুনা হাওলাহা, তার পাশে বরকতের জন্য দাঁড়িয়ে থাকতো, সুতো বেঁধে রাখতো, ওড়না বেঁধে রাখতো, বরকত হবে, বিয়ে হবে, তরবারিতে বরকত হবে, যুদ্ধে বিজয়ী হবে ইত্যাদি। তখন মুসলিম বাহিনীর ভিতরে, মুসলমানদের ভিতর থেকে কেউ কেউ বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আল্লাহ না দাত আনওয়াত কামা লাহুম দাত আনওয়াত, মুশরিকদের যেমন একটা গাছ আছে যেখান থেকে তারা বরকত পায়, আমাদের একটা গাছ ঠিক করে দেন না ইয়া রাসূলুল্লাহ, আপনি বললে আমরা সেখানে সুতা বাঁধবো, তরবারি বাঁধবো ইত্যাদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহ, হাযা কামা ক্বালা কওমু মূসা, এই যে আল্লাহ না ইলাহান কামা লাহুম আলিহা, মুসার কওম যেভাবে শিরকে নিপতিত হতে চাইছিল, তোমরা তো শিরকের পথ খুলছো। আল্লাহর বরকত, আল্লাহর রহমত পেতে আর কোনো গাছ, পাথর, কবর, দরগা, মাজার ইত্যাদির মধ্যস্থ লাগবে, এই চিন্তাই তো সব শিরকের মূল। আল্লাহর কাছে দোয়া করা আমি করতে পারি, অন্য কেউ করতে পারে, এটা ভিন্ন কথা। আর এজন্য এই জাতীয় শিরক থেকে আমাদের আত্মরক্ষা করতে হবে। দোয়া, ঝাড়ফুঁক চিকিৎসার পাশাপাশি থাকতে পারে, তবে আমরা যেন সুতা লটকানো অথবা তাবিজ লটকানো এই ধরনের বিষয়গুলোকে বর্জন করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সম্মানিত দর্শক, রোগ ব্যাধির কথা উঠলেই দোয়া তাবিজের কথা আসে। বিশেষ করে আমাদের বাঙালি সমাজে আমরা অনেক সময় কবিরাজ বা এই জাতীয় মানুষের কাছে দ্রুত ছুটে যাই যে কোনো বিপদে। এক্ষেত্রে কয়েকটা বিষয় মনে রাখতে হবে। প্রথম কথা হলো যে আমরা অনেক সময় মনে করি রোগ ব্যাধি মানে জাদু এবং জিন। জাদু এবং জিনের অস্তিত্ব ইসলাম অবশ্যই বিশ্বাস করে, বিশ্বাস করার নির্দেশ দিয়েছে, কিন্তু সকল রোগ ব্যাধি হলেই জাদু জিন, এটা কথাটা ঠিক না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ জীবনে সাহাবায়ে কেরামের রোগ ব্যাধিতে জিন গতির ঘটনা দুটো তিনটে পাওয়া যায়। কাজেই কোনো রোগ ব্যাধি হলে, একটু কঠিন হলে অথবা চিকিৎসা হচ্ছে না মনে করলেই জাদু বা জিন মনে করতে হবে, এটা ঠিক না। জিনেরা মানুষদেরকে অসুস্থ করতে পারে, কুমন্ত্রণা দিতে পারে। আল্লাহ তাআলা জিনেদেরকে মানুষের রক্তের ভিতরে মিশার, চলাচল করার সুযোগ দিয়েছেন, কিন্তু তার মানে এই না যে তারা কোনো অলৌকিক ক্ষমতার অধিকারী। তারা মানুষের মতোই সৃষ্টি, মানুষের মতোই দুর্বল, মানুষের মতোই ভীত। তবে একটা মানুষ যেমন আরেকটা মানুষকে অনেক সময় বারবার কুমন্ত্রণা দেয়, বন্ধু বন্ধুকে বারবার একটা কথা বলে, বন্ধু বিব্রত হয় অথবা তার মানসিক চাপ তৈরি হয়, জিনেরা ওরকম আমাদের মনে কুমন্ত্রণা দিতে পারে, বিব্রত করতে পারে, মানসিক চাপ সৃষ্টি করতে পারে। তবে সবসময় নাই, আমাদের দুর্বলতা পেলে যে যুবকের ব্যক্তিত্ব শক্তিশালী তার বন্ধুরা তাকে বিব্রত করতে পারে না। ঠিক যে মানুষের ইমান শক্তিশালী, আত্মা শক্তিশালী, কোনো জিন তাকে বিব্রত করতে পারে না। জিনেদের শক্তি অলৌকিক বলে কিছু নেই, তাদের মানুষের মতোই সীমিত শক্তি। পার্থক্য হলো আমরা তাদের দেখতে পাচ্ছি না, তারা আমাদের দেখতে পাচ্ছে। ইন্নাহুম ইয়ারাকুম হুয়া কাবিলুহু মিন হাইথু লা তারাউনাহুম।
সম্মানিত দর্শক, এই জন্য জিনেদের প্রচণ্ড ক্ষমতার অধিকারী মনে করা, জিনেরা সব ক্ষতি করে দিতে পারে মনে করা, অথবা সকল রোগ ব্যাধিকে জিন ঘটিত মনে করা, এটা ইসলামে আমরা কোনো ভিত্তি পাই না। জিনেরা যেটা করে সেটা হলো কুমন্ত্রণা দিয়ে মানুষকে মানসিকভাবে অস্থির করে তোলে, দুশ্চিন্তাগ্রস্ত। অনেক সময় এই মানসিক অস্থিরতা দৈহিক অস্থিরতা পরিণত হয়। এই জন্য মনোদৈহিক রোগ, মানসিক রোগ আর জিনঘটিত রোগ প্রায় কাছাকাছি দেখতে। মনোবিজ্ঞানীরা জিন অস্বীকার করেন, জিন নিয়ে যারা কাজ করেন তারা মনোবিজ্ঞানীদের অস্বীকার করেন। আসলে বিষয়টা এরকম নয়। রোগ আসলে আমরা চিকিৎসায় যাব, মনোচিকিৎসা, দেহ চিকিৎসা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ। তবে ঝাড়ফুঁক পাশাপাশি চলবে, স্পিরিচুয়াল থেরাপি অবশ্যই চলবে, মানুষের বিশ্বাস, আল্লাহর কাছে দোয়া মানুষকে বিপদমুক্ত করে। কিন্তু যে কোনো রোগ হলেই জিন বলে মনে করা, জাদু বলে মনে করা, এটা ঠিক নয়। বরং চিকিৎসার পাশাপাশি সুন্নাহসম্মত দোয়া ইত্যাদি করতে হবে। দ্বিতীয় যে বিষয়টা আমাদের মনে রাখতে হবে সম্মানিত দর্শক, যে আমরা রোগ ব্যাধি থেকে মুক্তি চাই, কিন্তু রোগ ব্যাধি থেকে মুক্তির জন্য তো ইমানটাকে বিকিয়ে দিতে পারি না। সমাজে কবিরাজ অথবা গণক এ নামে অনেক মানুষ থাকে। আমরা তাদেরকে অনেক সময় নেককার মনে করি, কারণ তারা আমাদের বিপদের কথা বলে দেয়, তোমার এই বিপদ হয়েছিল, ওই বিপদ হয়েছিল, গায়েবের কথা বলে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, গায়েবের কথা যারা বলে এরা তো কাহেন, গণক, ঠাকুর, পুরোহিত, এদের কাছে গেলেও তোমার ইমান চলে যাবে। আমরা এটাকে কারামতি অথবা ওই ব্যক্তির অলৌকিকত্ব, ওই ব্যক্তি বেশ বড় সৎ সঠিক মানুষ বলেই এটাকে প্রমাণ হিসেবে গ্রহণ করি, অথচ এটা তার ভণ্ডামি এবং শিরকের প্রমাণ। সাহাবায়ে কেরামগণের জীবন দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসতো, সেটা ভিন্ন কথা, অনেক সময় কেউ আসলে ওহির মাধ্যমে তিনি বলে দিতেন। সাহাবায়ে কেরামের জীবন দেখুন, তাদের কাছে কেউ দোয়া নিতে এসেছে, তারা বলেছেন তুমি এই করেছিলে তাই গোপন কথা, কখনো নয়। এগুলো গণক, ঠাকুর, পুরোহিতদের কাজ, এগুলো শয়তান সাধনার মাধ্যমে হয়। কাজেই আপনারা যদি কোনো অসুস্থতার জন্য দোয়ার জন্যও যান, তাহলে দেখতে হবে ওই ব্যক্তি মুত্তাকি কিনা, তার জীবনে শরীয়ত পূর্ণ পালন আছে কিনা, বিশেষ করে ওই ব্যক্তি মনের কথা বলার কোনো প্রবণতা আছে কিনা। আমরা অনেক সময় মনে করি গোপন কথা কি করে জানলো, নিশ্চয় আল্লাহ জানিয়েছেন। না, আল্লাহ তাআলা কারো কাছে ওহী দেন না। মনের কথা গোপন কথা কেউ এইভাবে জানে না। তবে জিন সাধনা করে কিছু কাজ করে। কিভাবে? আল্লাহ তাআলা আমাদের জন্মের সাথে সাথে আমাদের কাছে একজন জিন কারিন সাথী এবং একজন ফেরেশতা কারিন দিয়ে দিয়েছে। অনেক জাদুকর নিজে জাদুর মাধ্যমে কোনো জিনের সহযোগিতা নয়, জিনের উপাসনা করে, জিনের পূজা করে। একজন রোগী যখন এই ধরনের জিন সাধক কাহেন, ঠাকুর, গণক, পুরোহিতের কাছে যাবে, যে নামেই হোক, হুজুর নামে হতে পারে, বুজুর্গ নামে হতে পারে, দরবেশ নামে হতে পারে, এর কাছে যায়, তখন এই সাধকের জিন আমার কারিনের সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করে, এর কাছ থেকে আমার অতীত কিছু বিষয় জানার চেষ্টা করে যে আমার সাথী জিন জানে। এই কথাগুলো হয়তো সে বলে, আমরা মনে করি এটা অলৌকিকত্ব, এ লোকটা সত্যিই একেবারে সত্য বুজুর্গ, অথচ লোকটা জিন সাধক মুশরিক। কাজেই এই ধরনের গোপন কথা, গায়েব কথা যারা বলেন, এদের কাছে যে এদের কথা বিশ্বাস করলে ঈমান চলে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আতা কাহিনান আও আররাফান ফাসাদ্দাকাহু ফিমা ইয়াকুল ফাকাদ কাফারা বিমা উনসিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি কোনো এই জাতীয় গোপন কথা বলা, ভবিষ্যৎ বা অতীতের না জানা কথা বলার দাবি করে, গণক নামে হোক, ঠাকুর নামে হোক, জ্যোতিষী নামে হোক বা যে কোনো নামে হোক, এদের কাছে যদি কেউ যায়, তার কথা বিশ্বাস করে, তাহলে ওই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যা নাজিল হয়েছে এটার প্রতি কাফের বলে গণ্য হবে। অন্য হাদিসে আসছে, যদি শুধু জিজ্ঞাসা করে, ফাসাআলু আন শাইইন লাম তুকবাল্লাহু সালাতুন আরবাঈনা লাইলা, 40 দিন পর্যন্ত তার সালাত কবুল হবে না, কোনো ইবাদত আল্লাহ কবুল করবে না। সম্মানিত দর্শক, কাজেই আমরা যদি দোয়ার জন্য কারো কাছে যাই, তাহলে মুত্তাকি, পরহেজগার, দিনদার, যার ভিতরে কোরআন এবং সুন্নাহ রয়েছে এমন ব্যক্তির কাছে যাব। আমরা নিজেরা সুন্নাহ মতো দোয়া করব, পরিবার, আব্বা আম্মা সন্তানদের দোয়া করবেন, সুন্নত দোয়া পড়ে ফু দিয়ে দেবেন, নিজেরা দোয়া করবে। এরপরেও যদি কারোর দরকার হয়, এটা আমাদের খুব সাবধান থাকতে হবে। দ্বিতীয়ত, মাসনুন দোয়া আর জাদুকরের জাদুর ভিতরে কিছু মৌলিক পার্থক্য আছে। মাসনুন দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা যেটা দেখি, কারোর বাপার নামও শোনেননি, মায়ের নামও শোনেননি, কারোর ব্যবহৃত জিনিস চাননি, তোমার একটা কাপড়ের টুকরো নিয়ে এসো, একটা পাখি নিয়ে এসো, জবাই করো। কাজেই মাসনুন দোয়া একটা মানুষ যাবে, সুন্নত দোয়া দিয়ে দেওয়া হবে। কোনো ব্যক্তির কাছে যদি দোয়ার জন্য যান, তিনি যদি আপনাকে বলেন তোমার মায়ের নাম বলতে হবে, তোমার ব্যবহার একটা চিরুনি, চুল একটা কিছু লাগবে, কাপড় লাগবে, অথবা বলে যে একটা চড়ুই জবাই করতে হবে, মুরগি জবাই করে দিতে হবে, এরা সবাই জাদুকর এবং জিন সাধক। এদিকে আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে, এটা জিন সাধক জাদুকরদের নমুনা এবং তাদের কর্ম, যেটা যুগে যুগে আমরা দেখতে পেয়েছি। সম্মানিত দর্শক, সময় হলো বিরতিতে যাওয়ার। বিরতির পরে আবার আপনাদের কাছে ফিরে আসার আশা।
প্রবাস থেকে হজ করলে কি ফরজ আদায় হবে, নাকি নিজ দেশ থেকেই আসতে হবে? প্রবাসীরা প্রবাস থেকে যদি হজ করেন তাহলে তাদের ফরজ হজ আদায় হয়ে যাবে। সৌদি প্রবাসী কিংবা মিডল ইস্ট প্রবাসী কেউ যদি মক্কা তাদের কাছে অল্প খরচে তারা গিয়ে হজ করে ফেলতে পারেন, তাহলে তাদের ফরজ হজ আদায় হয়ে যাবে। ফরজ হজ নিজ জায়গা থেকে যেই তাকে এসে করতে হবে ব্যাপারটা সেরকম নয়।
আর এর বিপরীতে যারা বদলি হজ করাবেন, অনেকে আছেন শারীরিকভাবে অক্ষম কিন্তু আর্থিকভাবে সক্ষম, এরকম ব্যক্তি যারা আছেন আর্থিকভাবে সচ্ছল, তাদের উপর হজ ফরজ হওয়ার মতো টাকা আছে, আবার শারীরিকভাবে তারা অক্ষম অপারগ, তাহলে সেক্ষেত্রে তারা বদলি হজ করাবেন অন্য কাউকে দিয়ে। কিন্তু সেই বদলি হজটা মক্কায় থাকা কোনো মানুষকে বা বাইরে থাকা কোনো মানুষকে দিয়ে করালেন, এটা করলে যথেষ্ট হবে না, বরং তিনি নিজ দেশ থেকে করাবেন। কারণ এখানে তার আর্থিক এবং আপনার শারীরিক দুইটার যে কোনো একটা সঙ্গতি আছে, যেটা সঙ্গতি আছে সেটা তিনি যথাযথভাবে পালন করবেন এবং তার উপরে হজ ফরজ হয়েছে তার যে গন্তব্য সেটার উপরে ভিত্তি করেই। প্রবাসীদেরটা